স্বপ্ন ছোঁয়া একটি সুপরিচিত নাম। এটি একটি সামাজিক সংস্থা যেখানে রয়েছেন সাধারণ ঘরের অসাধারণ সদস্য ও সদস্যরা। কেউ কলেজে পড়ছেন তো কেউ আবার কলেজের পাঠ চুকিয়ে সমাজসেবায় ব্রতী হয়েছেন। কৈলাসহর মহকুমা জুড়ে তাদের অসাধারণ কর্মযজ্ঞ বরাবরই অফুরন্ত প্রশংসা কুড়িয়েছে। এবারের প্লাবনী যখন মানুষের প্রাণ ওষ্ঠাগত, ওই সংস্থার সৈনিকরা নিজেদের পরিবারের কথার পাশাপাশি সমান্তরালভাবে সমাজের জন্য উৎসর্গ করেছেন নিজেদেরকে। নিজেদের পকেটের অর্থে নিপীড়িত মানুষদের মুখে খাদ্য তুলে দেবার পাশাপাশি বিভিন্ন বাড়িঘর থেকে বস্ত্র সংগ্রহ করে তুলে দিয়েছেন আর্তদের হাতে। এই ব্যাপারে মহকুমা প্রশাসন তাদেরকে যথাসাধ্য সাহায্য করেছে। এমনই এক নজিরবিহীন ব্যবস্থাপনা ধরা দিল শুক্রবার। ওই দিনটি ছিল সংস্থার কর্মচঞ্চল সদস্যা শতরূপা দাসের তেইশতম জন্মদিবস। বহু মানুষ যখন নিজেদের বার্থডে কেক কাটেন বিলাসবহুল অট্টালিকা কিংবা হাইফাই ঘরের বন্ধু বান্ধবীদেরকে নিয়ে, সেখানে স্বপ্ন ছোঁয়া সংস্থার শতরূপা দাস ব্যতিক্রমী হলেন। তার ইচ্ছেকে সম্মান জানিয়ে সেদিন সংস্থার একাধিক সৈনিকরা পৌঁছে গেলেন মূক ও বধির স্কুলে। সেই মূক ও বধির স্কুলে রয়েছে মোট দশজন ছাত্রছাত্রী। তারা শারীরিকভাবে অক্ষম হলেও স্বপ্ন দেখে আকাশ ছোঁয়া। তাদের আকাশ ছোঁয়া স্বপ্নে পাল ধরালো স্বপ্ন ছোঁয়া। সেই দশজন ছাত্রছাত্রীর জন্য টিফিন ও মিষ্টি হাতে নিয়ে তেইশে শতরূপা সংস্থা সচিব সাগরিকা চক্রবর্তী, সদস্যা শিল্পা চক্রবর্তী সহ জুয়েল মালাকার আরও অনেকেই হাজির হলেন সেখানে। প্রত্যেকের হাতে তুলে দিলেন জন্মদিনের মিষ্টি। তাদের সাথে দীর্ঘ সময় কাটিয়ে তাদের সুখ দুঃখ ভাগাভাগি করলেন সবাই। স্বপ্ন ছোঁয়া সামাজিক সংস্থার এই ধরনের নন্দনীয় কার্যকলাপ দেখে আনন্দের ধারা প্রবাহিত হলো ওই মূক ও বধির স্কুলের সম্পাদক বিধান চৌধুরীর মুখে।
নমস্কার, আমি মুখবধির বিদ্যালয়ের সম্পাদক বিধান চৌধুরী। আমার সঙ্গে স্বপ্ন ছোঁয়া এনজিওর যোগাযোগ হয়েছিল জন্মদিনের জন্য। আজকে ওরা আমরা খুব খুশি। আজকে মুখবধির বাচ্চাদেরকে জন্মদিনে এসে ওদেরকে একটু মিষ্টিমুখ করালো, আমরা খুব খুশি হলাম। আমরা চাই কৈলাসহরে সবাই হাত বাড়িয়ে দিলে। আমাদের মুখবধির স্কুলটা বন্ধ ছিল অনেক দিন, আট মাস বন্ধ ছিল। আমি উদ্যোগ নিয়ে প্রশাসন, মহকুমা প্রশাসন, জেলা প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা নয় তারিখে স্কুল চালু করেছি। আমার ইচ্ছা থাকবে, আশা থাকবে কৈলাসহরের সবাই যেন আমাদের সাহায্যে এগিয়ে আসে।
তাকাইয়েন।
তো পুরানা স্কুল ভাই, কিন্তু
পাশাপাশি প্রতিক্রিয়া ব্যক্ত করলেন স্বপ্ন ছোঁয়ার সচিব সাগরিকা চক্রবর্তী।
নমস্কার, আমরা স্বপ্নছোঁয়া এনজিও থেকে আসছি মুখবধির স্কুলে। তো আমরা আজকে আমরা মেম্বার তরুবা দাস, তাই আজকে বার্থডে। তো আমরা চাইছিলাম যে এমন একটা দিনটা, স্পেশাল দিনটা একটু স্পেশালভাবে হয়ে ওঠে। তো এখানে বাচ্চারা আছে, দাদার সঙ্গে আগে কথা কইছিলাম যে কীরকম করলে ভালো হতো। দাদা বলছে আইও আমরা স্কুলে, আমরা স্কুলে বাচ্চারা আছে, তো বাচ্চারার সঙ্গে তোমরা একটু কথাবার্তা কইলা, সময় কাটাইলা, তাইরও নিয়ে আইলা। তো ওই আমরা আসলাম, দাদার সাথেও মিললাম, বাচ্চার সাথে মিললাম।
তো ভালোই লাগছে দিনটা।
আগামী দিনেও কি ওদের পাশে থাকবেন?
হ্যাঁ, থাকবো আমরা। আমরা স্বপ্ন ছোঁয়া এনজিও যতদিন আছে কৈলাসহর, তো আমরা আছি তার পাশে। আপনার
কততম জন্মবার্ষিকী, তাই না?
টোয়েন্টি থ্রি ওর আছে টোয়েন্টি থ্রি, মানে পাঁচ তেইশতম।
তেইশতম।
আচ্ছা।
কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Tripura Pioneer.